আমরা বিদেশে যখন ভালো মানের কোনো রেস্টুরেন্টে চাকরি করি, জব করি, তখন দেখা যায় টিপস পাওয়া যায়, বেতনের পাশাপাশি টিপস পাওয়া যায় এবং ওভারটাইম যোগ করে বেতনটা ডবল হয়ে যায়, যার জন্য বিদেশের টাকাটা আসলে বেশি হয়। আমরা বাঙালিরা কিন্তু ঢাকা বা বড় বড় সিটিতে যখন যাই, ভালো মানের হোটেল যায়, তখন কিন্তু আমরা টিপস দিই। স্থানীয়ভাবেও হালকা টিপসের রেওয়াজ আছে। এই টিপস যদি আমরা কর্মচারীদেরকে দিই, তাহলে দেখা যাবে বেতন সে সাকুল্যে বেশ ভালোই তুলছে এবং তখন তার আর বিদেশমুখী হওয়া লাগবে না। তখন আপনার সেবার মান বেড়ে যাবে, খাবারের মান বেড়ে যাবে, পরিবেশ পরিচ্ছন্ন থাকবে ইত্যাদি দিক থেকে আপনি অবশ্যই অবশ্যই অনেক বেশি সেবা পাবেন। সেজন্য আমরা বেতন এবং টিপসের দিকে নজর দিতে হবে, যেন এখানকার কর্মচারীরা ভালো একটি মান পায়, ভালো একটি বেতন পায়, সঙ্গে টিপস পায়। যেহেতু আমরা টিপস দিয়েই থাকি, অন্যান্য ভালো জায়গায় গেলে কিন্তু কর্মচারীদের টিপস দিই আমরা।